যে অবস্থা হয়েছিল ভাবছি পায়ের উপর দাঁড়াইতে পারবো না, আল্লাহর রহমত যে না পায়ের উপর দাঁড়াইতে পারছি এবং মানে কিছু ধরা ছাড়াই হাইটে আসতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ।
লিমার সাথে দেখা হয়েছে আম্মু ইবনে
কোথায়?
ওই বেশি না, ও লিমা জানছে,
সিনাতে, লিমার বাবুর জন্য লিমা গেছিল। হ্যাঁ হ্যাঁ, ও লিমা বলছে কার সাথে আসছিস, লিফটে দেখা হয়েছে। আমি একাই। ও বলছে যাক আল্লাহ রক্ষা করছে, আল্লাহ খুশি হয়ে গেছে।
খুশি হয়েছে। হ্যাঁ, জুতা কই?
পার্পেল পিঙ্ক
এগুলো এরা হাতে এগুলো কোথাও কিছু একটা তো রাখো না, ওগুলো মোজা
ও জুতা নত মজো না,
আমাদের বড় ইয়েগুলো কই,
বড় কিছু একটার মধ্যে
এত ফুলের টেবিলের উপরে রাখো,
বড় টব।
এভাবে রাখো তো।
নষ্ট হয়ে যাবো নি।
এইটা এই জন্যই তো রাখতে পারতেছি না, শুকিয়ে গেছে।
জগ
কিভাবে শুকিয়েছে
আমি 10
বাবু কত কষ্ট করে।
দিব আমি দুইটা।
না না, একটা তো দিতে হবে।
ওইটাতে এটা দেন, ওইটাতে এটা দেন।
হ্যাঁ থাকবে না, হবে না, এটাতে দিতে হবে, হবে না।
না না, আরে রেখে দাও এদিকে। এটা একসাথে নামো।
সুন্দর লাগে আসলে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এগুলো ফুটবো কিন্তু অনেকদিন।
অনেকে অনেকে মুগ্ধ হয়ে যায় এগুলো দেখলে।
হ্যাঁ, আমিও তো মুগ্ধ হয়ে গেছি।
একসাথে একসাথে এইটা ঠিক আছে।
ফুল
হ্যাঁ রাহা, এইটা তো ঠিক আছে।
দেখে একটু সব
হ্যাঁ এবার ঠিক আছে।
রাহাত কাছে, কাছের জগে ওইটা দে, আলাদা দে রাহাত।
আম্মু কেন
হ্যাঁ, ওইটা সুন্দর লাগবে আলাদা, ভালো দেখা যায় না তো
হবে না তো, এটা ছোট। আচ্ছা নিয়ে আসো তো রাহাত, আনো তো। আম্মু যে বারবার বলতেছে আনো তো, খারাপ লাগতেছে না তো?
একসাথে। আচ্ছা, ওইটা আলাদা থাকুক না, ছোট জগে, ছোট জগে ছোটটা থাকুক না,
ওইটাও দিলে আলাদা একটা ইয়া দেখে সুন্দর।
ছোট বলতে এটা তো না, অনেক কাটতে হবে।
দেখি না কেমন হয়।
এটা নিচে পড়ে গেছে, কিছু দেখলেই মানে সুবহানাল্লাহ চলে আসে।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
ফুল জিনিসটাই মানুষকে মুগ্ধ করে।
বাবুর আব্বুও তো অসুস্থ, ইয়ে করছে।
কি হয়েছে?
বাবা বাইক অ্যাক্সিডেন্ট করছে।
আল্লাহ আল্লাহ,
আমার এর আগের দিন আমার ভাবি বাথরুমের ভিতরে পিছল খেয়ে পইরা পা ভেঙে বলছে, পা ফাইটটা গেছে পাতা এখন।
এই শীতকাল আসছে চতুর্দিকে অবস্থা কেন?
আর বাবা হচ্ছে যে বাইক চালাতে সময় কুকুর সামনে গিয়ে পড়ে গেছে।
কাছের থেকে ভিডিও করে না।
আমার কাছ থেকে ভিডিও করো একটু, ফুলগুলো কাছে এসে করো, এই পাশ থেকে করো ঘুরে। রাহাত তুমি সুন্দর করে ছবি উঠাও।
আমি একটা ছবি তুলি।
হ্যাঁ আমি এই পাশ থেকে ঘুরে করো না একটু।
না না, আমি আমার জন্য একটা ছবি।
হ্যাঁ বাবুরে কিছু খাওয়া নাই?
না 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 না, শুধু
না না,
নাস্তা দেই নাই, কিছু নাস্তা দিব।
কথা বলতেছি, শুনতেছি।
খাইয়ে আসলাম। অনেক সুন্দর লাগে জিনিসগুলো।
আল্লাহ, ফুল দেখলে মন ভালো হয়ে যায়।
আমি একটা ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ উঠাও উঠাও, ছবি উঠাও।
ফ্রেশ ফুল,
এই ফ্রেশ তো ভালো লাগছে।
ফ্রেশ ফুল দেখলে সবারই ভালো লাগে। ব্যাগটা কেমন দেখি তো,
এ পাশ থেকে উঠা, তাহলে ব্যাকগ্রাউন্ডটা ঠিক আসবে তোর। তুই এ পাশ থেকে উঠা।
ব্যাগ কিনছিস যে, ব্যাগটা দেখা
এই যে ব্যাগটা
কত নিচ্ছে ব্যাগ?
বেশি না, 1100, কিন্তু এটাতে আমার ওই যে স্পেস ভালো তো এই জন্য এরকম নিলাম।
এরকম না আগে একটা ইউজ করছিলি, পাতলা নেই।
হ্যাঁ পাতলা, ওয়েটলেস, একদম ওয়েটলেস। শুধু ভিতরে যে আমি এটা রাখছি ওইটাই। ভিতরে আমার ইয়েগুলো, যে নি ব্রেসগুলো, ওগুলো তো ওয়েটফুল।
আরে রাহাতে জুতা খুলছে না, নাকি ও খুলি স্যান্ডেল পরছে?
খুলে চেঞ্জ করে স্যান্ডেল করছি আমি, স্যান্ডেল করে।
আর তুই কি কিছু পরছ? ওই যে জুতোটি দে রাহাত, এই জুতোটি দে, যেটি ঘরে পরে, বাসায় যেটি পরে।
আমারটা দাও, আমারটা দাও, আমার জুতোগুলো দাও। হ্যাঁ হ্যাঁ এগুলো।
এগুলো পরে তো তুমি চলে গেলে।
এরই পরে যেতে চাইছিল, পরে আমি বললাম যে না,
আম্মু পরে নাই, যাক ভালো হয়েছে। এই ইয়েটা ছিল, পানির জগটা ছিল।
হ্যাঁ, এটা মানাইছে।
ইয়ে শীতের আর কিচ্ছু পড়ছে তুই।
হ্যাঁ পরছি, নিচে আমি কালো ইয়ে পরছি, এই জন্য তো শীত কম লাগছে। আর এটাতে উম আছে অনেক ভালো উম দেয়, এটা ভালো উম দিচ্ছে।
ও যাক ভালোই তো। আসলাম এটা ইয়ে করলাম।
না না ভালো উম দিচ্ছে।
আমার শুধু মানি প্ল্যান্টে রাখছি, আমারগুলো কাঁচা। ওই যে একটা পাতা ছিঁড়ে দেখছে কে, মেহমান আসছে যে এই পাতাটা ছিঁড়ে দেখছে, এই যে গোসল।
ইয়ে রোকে আন্টি ছিঁড়ে দেখছে, বলতেছে এগুলো প্লাস্টিকের।
ও রোকে ছিঁড়ছে, এত সুন্দর পাতা, আল্লাহ।
রোকে আন্টি নাকি লাগাইছে বাসায়, হয় না।
এ 2-3 দিন হয়ে গেছে তো গোসল করাই নিয়ে, পানি বেসিনে নেই না, এই জন্য ধুলা পড়ে গেছে আবার।
তাকে দেখি
আন্টি দেখায় না, আন্টি ভিডিও করে। আন্টি তো হচ্ছে মাঝে মাঝে একটু শখ, আমুর কথা বলতেছে, শখে এগুলো ভিডিও করে আন্টি রাখে।
কে? ও
না, ওই খারাপ সময় দেখে আর কি, পরে এগুলো দেখে।
আমি তো ভিডিও এই যে মিনির ভিডিও আজকে ইয়ে করছি চালাই তো বাবু, তুমি জানো না আমি এই যে আজকে মিনির ভিডিও আপলোড করছি।
আমরে তো বলি চ্যানেল চালাইতে পারে,
মন ভালো নাই, এরপরও যতটুকু সম্ভব চেষ্টা
এগুলো দেখলে ভাল লাগে,
এটাই, হ্যাঁ।
করি একটু।
দেখে নিজে পরে এক সময় নিজেদেরকে দেখা যায়।
হ্যাঁ,
যাই হোক ঠিক আছে, আমার
ফ্যামিলি মেমোরিজ
খারাপের মাঝে ভালো থাকলেও, ভালোর মাঝে খারাপ থাকলেও খারাপটা রাখি না আর কি।
রেখে দাও, রেখে দাও,
আচ্ছা আম্মু,
রেখে দাও, রেখে দাও।
এরপর
এটা তো না, মানে ডিব্বাতে খালি খাবো না, খাবা খাবা
না বিস্কিট আমরা তো আমরা খাবো না। না বাবু খেলে
না, খাবে খাবে।
কি পাওয়া
তোমরা কখন খাইছো?
ফলের ক্রিম।
আমার ফ্রুটসের কেমিস্ট্রি
আন্টি রাহাত ভাই কি ডায়েট করে নাকি এখন? বাইরেও কিছু খায় না, মানে কিছু খায় না।
সারাদিন বাসায় থাকে কিন্তু উপাস।
হ্যাঁ, বাইরেও কিছু খায় না।
সারাদিন বাসায় থাকে, সারাদিন এক বেলা,
না, রাহাত ভাই কিন্তু অনেক মেনটেন করে খাবার, আমি
ভালো লাগে না খেতে।
না না
ডায়েট
এক বেলা
খায় না, খায় না, ও
করে আর
খায় না।
সময় পায় না,
বাসায় থাকে যে সারাদিন এক বেলা, সকালে যে বাসায় থাকে তাও খায় না।
বাসায় দিস আসছে জি প্যারা
ও খাবার খাইতে সময় পায় না।
আপনারা তো আর যে ফেরত দেয় আজ শেষ কয়দিন
রাতে নিয়ে যা।
আমার আঙ্গুর নেওয়া হয় নাই,
অল্প কদিন
আমার তো
আঙ্গুর নেওয়া হয় নাই আমি, তারও তুমি ধো নাই,
দাও, এটা দাও।
মনে নাই।
এটা ধুয়ে নাও। আর আরেকটা আছে, আরেকটা আছে।
এ বড় কিছু করে, বড় কিছু করে দিব, এত ছোট্ট কিছু করে দিলে আঙ্গুরে ফরমালিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ধো, এটা ধো। দাঁড়াও পানি দেও,
বেশি পানি দিয়ে দিতে হয়।
বেশি পানিটা ভালো করে ধুয়ে নাও।
বাবু অনেকদিন পর এসেছে আমাদের বাসায়। হ্যাঁ
অনেকদিন পরে
আমি এক বলতেছি
আম্মু তোমার, হ্যাঁ
মাঝে মাঝে আইসো, আম্মু জিজ্ঞেস করে কিন্তু
মাঝে মাঝে আইসো তুমি, মাঝে মাঝে আইসো
বাবু ইয়া করে, মানে আম্মু জিগা কি
মাঝে মাঝে আইসো,
বুঝছা।
কোনোদিন হয় না।
মাঝে মাঝে আইসো,
আমি এর লেগেছি আজকে আয় আয়া দেখা দাদার করে আপু ইয়া করছে, আমি আপুর লেগে
সেটাই মাঝে মাঝে আসো।
আমি
যেতে
দে, এটা দিয়ে দে, দে দে,
আসতাম হলে ওই একদম বাসায় ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আসতাম।
এটাতে দিয়ে দিই, হ্যাঁ পুরোটা দিয়ে
আপনি বলছে এখন
পুরোটা উঠে না, তা
দেবো।
দেখে যান।
আমরা সব বসবো ওখানে, নিয়ে যাও।
ঠিক আছে আসো, নিয়ে আসো, রাত নিয়ে আসো। এই তোমার যখন ইচ্ছা করবে যে কোন টাইমে আসবা নিজের বাসার মতো আল্লাহ
বাবুর কোথা জানি দাওয়াত ছিল, আমরা যেদিন ওই যে দেশি মোরগ রান্না করছিলাম না রে রাহাত, আমি বলছিলাম বাবু নাকি কোথা দাওয়াত, আমি বাবুর কথা বলছিলাম শুক্রবার দিন নাকি বার জানি।
ও আচ্ছা, আন্টি বসেন আপনারা বসেন। কোনোদিন বাবা দেখেও নাই, শুধু মুখ পরিচিত এই ব্যবসা।
মাল পাঠাই দিছে।
হ্যাঁ
আমরা সবাই একসাথে আছি, ভালোই
এইটাই নিজে ব্যবসা করো, সমস্যা
হ্যাঁ, এটি কল টল ধরে না, বাবা বলে তার এতগুলা টাকা, বাবা চিন্তা করে গেছে, চিন্তা করে গেছে।
আছি। ও মাই গড, ফুলের ঘ্রাণ আসতেছে।
এরপর হচ্ছে যে বাবার কলও ধরে না, এখানে চিন্তা না। আমি বলছি যে বাবা তুমি চিন্তা করো, তোমার টাকা
হ্যাঁ হ্যাঁ
এ ফুটবো তো, এটি
গেছে, তোমার
হ্যাঁ,
ফুটবো।
টাকা আছে, দরকার হলে আমাদের, হ্যাঁ আমাদের সম্পত্তি আছে।
মন শক্ত রাখতে হবে, স্ট্রেস নেওয়া যাবে না।
বাবা বলে যে আমি তো আর এরকম চিন্তা করি না। এরপরে বাবা কি করছে, বাবা ওনার কাছে গেছে, এরপরে উনি এই টাকা ভাই 1 বছর লাগিয়ে দিছে।
আম্মু এটা খুলো না, তাও তো দিছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এত টাকা। এরপরে এর আম্মু মারা গেছে এক বছর পরে। এরপরে আমাদের ফ্যাক্টরিতে আগুন লাগিয়া আমাদের 1 কোটি টাকার উপর মাল পুড়ে গেছে। বাবার থেকে নেয় যত লাগে 20,000 50,000 এরকম করে নেয়। ওনার লাইফ হচ্ছে যে বাবার অফিসে যাবে 11টা 12টার দিকে, এরপর আড্ডা মারে আইসা, এরপর হচ্ছে
আয়ের এরম হইলে আর কি লাগে?
কি লাগে?
যে উনি রাতের 11টা 12টার দিকে আসে, আইসা আবার বাসার ভিতরে ওনার কোনো চিন্তা নাই। অথচ ওনার একটা বউ আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে, 12 লাখ টাকা মাসে আসে, তাহলে আমার আর কি লাগে?
হ্যাঁ
উনি এই জিনিসটা বোঝেন না। উনি বলে যে বিদেশ যাবে, বিদেশ যায়, আরে তোর মতো টাকাটা কি ইনকাম করতে পারবে না
জি না, উনি এখানে যে লাইফ স্টাইল উনি পারবে না
ওইখানে কি বাবা?
আমি
ওখানে,
এই জন্যই
কইছি
উনি দেশের বাইরে গিয়ে পারবে না, কারণ দেশের বাইরে তোমার একটা জুতো সেলাই থেকে চটি পাক সব জানা লাগে।
আমার বাবা বলছে যে যাক, তার যেখানে ভালো লাগে যাক।
তার আগেও গেছি
এই যে আমেরিকা থাকে, আমেরিকা থাকে, নিজের দরজা ভাঙছে, নিজের দরজা নিজে লাগাইতে হইব, নিজের একটা স্ক্রু ভাঙছে, একটা
তারপর
ওই কোটিপতির ছেলে আমার ঘরে আমি কচুর লতা খাওয়াইতেছি,
লাইট জ্বলে, লাইট অফ করো।
না অনেক
দেখছ দেখছো নি আন্টি এরকমই। আন্টি বাসা তাইলে আন্টি আছে না, যখন যেটা রান্না করি এটাই খাওয়াই সবাই রে।
অনেক স্বাদ হয়েছে,
আমি আর মিনি, মিনি মাম্মা টুকুস টুকুস
আচ্ছা, আর মিনি ফুল ধরবো নি, ফুল উপরে লাভ দিয়া।
না, ওর গন্ধ নিলে গন্ধ নিলে
ধরবে না।
ফুলগুলো অনেক সুন্দর, এতগুলা ফুল
আমরা নিচে রাখি দিছি যে নিচে খাবার দেখে খাবার দেখে না
অথচ এতগুলো ফুল দিয়ে একটা অনুষ্ঠানে হ্যাঁ
ফুটবো তৈরি 15 দিন রাখা যাবো, 15 দিন
হ্যাঁ ফুটবে ফুটবে।
15 দিন রাখা যাবে,
আরো বেশি থাকবো, এক মাসের মতো রাখবো আমি।
আর আরেকটা কাজ করা যাবে, যে গোড়ার থেকে একটু চিনি যদি দেওয়া হয় না, এক চামচ চিনি, এটা খাবার পাবে।
আমি এক মাসের মতো রাখি রাখা এই ফুল,
কতদিন থাকতে পারবে না?
এটা কম করে হলেও 15 থেকে 20 দিন, মানে 2-3 সপ্তাহ থাকবে।
বুঝছ? অন্ধকার কেন মোবাইলটা মাঝে মাঝে না, মোবাইলটা মাঝে মাঝে অন্ধকার হয়ে যায়।
লাইট লাইট রাহাত লাইটটি দে,
রাখ।
লাইটটি দেখানো যায় না তো।
হুম,
Assalatu wassalamu alaikum ya Rasulallah. Assalatu wassalamu alaikum ya Habiballah. Assalatu wassalamu alaikum ya Syafi'al Muzlamin.
এবার এটা না ওরে দেখো ওই তো আর না বালা করে।
Assalatu wassalamu alaikum ya rahmatan lil
হ্যাঁ, লাইট দিলে সুন্দর ওকে।
লাইট দেন।
তো তো জায়গা কার
রাহাত রাহাত দিতে আসছে।
অনাল হয়েছে।
মাঝখানে দে।
আল্লাহু আকবার।
কি আলাদা আলাদা তোর বাইক।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
মিনি মাথার উপর উঠে চাই দিছে।
হ্যাঁ,
মিনি
এনে রে জামু তুমি ভিডিও করেন না।
কো কো মিনি কো?
এদিকে নিচে, এদিকে ঢুকেন, ঢুকে ভিডিও করেন। ঢুকেন না এনে নিচে। মিনিকা কি ব্যাপার আমার মাথার উপর এটা কি হইলো? কোত্থেকে এলো
ওর খাটে।
ওরে ওরে, মিনি কি রে দেখতেছে রে?
এটা? কি হইলো?
আরে মিনি কি তুমি খাটে মিনি?
এটা কি আসলো আমার মাথার উপরে?
এত ফুল কই থেকে আইলো? মিনি তো দেখি আশ্চর্য।
কি আসলো এটা আমার মাথার উপরে? কই থেকে আসলো? হ্যাঁ, কই থেকে আসলো আমার মাথার উপরে এই ফুলগুলা? কোথা থেকে আসলো?
চাই মিনি কো চাই।
তা মাইক তো করছে না,
আমার মিনি সব ফুল দেখতেছে। ফুল ধরবা নাই তুমি?
তো করছে না, তো করছে না। কি মা মা মাম্মা,
অন্তত রাখবি কোন ফুল? কোন রাখবো? কই রাখবো ফুল?
এদিক দিয়ে ভিডিও করো, ফুলের এই সাইডটা ভিডিও করো,
হয় মানে তুই ছিড়বি নাই কোনো ফুল?
এই সাইডটা ভিডিও করো। এই সাইডটাতে নীল ফুলগুলো সুন্দর লাগছে। এই সাইডটা করো। ইয়া ইয়েস, this is, এই সাইডটা সুন্দর লাগতেছে নীল ফুলটা, বেগুনি বেগুনি, তাই না?
বেগুনি।
Yes mini, yes yes. তাকাইছে আমার দিকে নে। কি তোমার নাম মিনি?
আগের দিন মানুষে কইতো ফুলকে ভালোবাসি তুলতে পারি না, তোমাকে ভালোবাসি বলতে পারি না। স্মৃতি ইয়ে লিখতো, ঘরের মধ্যে লেখে আটকে রাখতো ফুলের লগে, ফুলের লগে আয়না বান্ধা রাখতো।
মিনি মিনি,
ছন্দ ছন্দ
তোমার মোবাইলটা খারাপ হয়ে গেছে আম্মু।
বাবু, আমি আমার রুমে চলে যাই।
আচ্ছা, আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে,
হ্যাঁ,
সুন্দর আসতেছে না।
আইয়ে না ফুল যত সুন্দর, ওই ফিল্টার করলে যদি আইয়ে
হুম
সুন্দর গ্রানে গন্ধ ইয়ে হয়ে গেছে, একদম সুবাসিত হয়ে গেছে। মাটি না
হুম
কর্নারটা সুন্দর হয়েছে। ওয়ালান চেয়ারের পাল জল করা ওয়াটার ফাইলে সারবো, ওয়াটার ফাইল হবে।
হুম।